সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের ইএফটি সংক্রান্ত যে সংশোধন রয়েছে সেই বিষয়ে আমরা ইতিপূর্বে একটি ভিডিও আপলোড করেছি, যার ভিডিও লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখানে ক্লিক করে আপনি ইএফটির যে তথ্য সংশোধনের বিষয়ে, অর্থাৎ কি কি তথ্য সংশোধন করতে হবে এবং কত তারিখের মধ্যে সেটি সাবমিট করতে হবে, এই যাবতীয় বিষয় আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। আজকে মূলত সেখানে যে সাতাশ দশ দু হাজার বাইশ খ্রিস্টাব্দের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের যে প্রজ্ঞাপনটি রয়েছে, সেই প্রজ্ঞাপনে কি বলা রয়েছে সেই প্রজ্ঞাপনটি নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা সাতাশ দশ দু হাজার বাইশ খ্রিস্টাব্দের যে প্রজ্ঞাপনটি রয়েছে সেখানে বিষয় রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এমপিও শিটে শিক্ষক কর্মচারীদের নাম অথবা নামের বানান, পদবি ও বিষয়, ব্যাংক হিসাব নম্বর, জন্ম তারিখ, ইন্ডেক্স নম্বর সংশোধন এবং বকেয়া বেতন ভাতাদি অনলাইন প্রক্রিয়ায় আবেদন নিষ্পত্তিকরণ সংক্রান্ত। এখানে বলা রয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ এমপিও শিটে শিক্ষক কর্মচারীগণের নাম অথবা নামের বানান, পদবি ও বিষয়, ব্যাংক হিসাব নম্বর, জন্ম তারিখ, ইন্ডেক্স নম্বর সংশোধন এবং বকেয়া বেতন ভাতাদি সর্বোচ্চ ছয় বছর পর্যন্ত অনলাইন প্রক্রিয়ায় স্ব স্ব অঞ্চলের মাধ্যমে আবেদন নিষ্পত্তিকরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। উল্লেখ্য সভায় উল্লেখ্য সমন্বয় সভায় উনত্রিশ ছয় দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের সিদ্ধান্ত এবং সাতাশ নয় দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের সিদ্ধান্ত মোতাবেক জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃক সনদ যাচাইপূর্বক এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যাদের এসএসসি বা সমমান সনদ নেই তাদের এমপিও শিটে জন্ম তারিখ সংশোধনের জন্য স্ব স্ব জেলার সিভিল সার্জনের বয়স নির্ধারণ সংক্রান্ত প্রত্যয়নপত্র গ্রহণ করে জাতীয় পরিচয়পত্র, family face study family case study, ভাই বোনের সিরিয়াল বড় থেকে ছোট মেলানো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়ন গ্রহণ করে জন্ম তারিখ সংশোধনের বিষয়টি নিষ্পত্তি করবেন। এমত অবস্থায় প্রতিষ্ঠান প্রধানগণ অনলাইনে বিধি মোতাবেক আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখিত আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হলে আঞ্চলিক পরিচালক অথবা উপপরিচালক মাধ্যমিক তা যথাযথ তথ্যাদি সহ মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে আবেদন অগ্রায়ণ করবেন। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। তো বন্ধুরা, এই ছিল মূলত সাতাশ দশ দু হাজার বাইশ খ্রিস্টাব্দের যে প্রজ্ঞাপনটি, যে প্রজ্ঞাপনটির আওতায় আপনাদের বর্তমানে ইএফটি সংক্রান্ত যে সংশোধন সেটি করতে হবে, আমরা সেই প্রজ্ঞাপনটি আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।